অপুর জন্য আমি দুইটা শায়রি লিখছি, দুইটা শায়রি শুনো। অস্ট্রেলিয়া বলছে হচ্ছে না কোনো লাভ, তাই আজ কথা বলবে আমার ওমর বাপ। কমেন্টে অ বলে আমারে কিছু বইলে যাও। অপু, তোর লাগে 2 নাম্বার রোস্টের এর শায়রি। অস্ট্রেলিয়া বসে গাবিকে নিয়ে পাচ্ছি না কোনো ভিউ, তাই আজ থেকে Omor On Fire আমার আব্বু।
আমি আসলে একজন বড় big fan Omor on Fire, salute brother, salute.
তো আসসালামু guys, it's me Shawon and welcome to my another new video. আজকে যাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে ওমর এবং অপু ভাই, যে জন্য এতদিন অনলাইনে ঢোকাই যাচ্ছে না তাদের বাজাবাজির মধ্যে, যা হচ্ছে ইউটিউবে, ফেসবুকে এবং টিকটকে, এই তিনটে প্ল্যাটফর্মে মূলত। তাদের মধ্যে একজন আছে ফারাবি। তো তাদের বাজাবাজির মূল কারণ হচ্ছে ওমর ভাই নাকি চুলকে বাল বলেছিল, তার জন্য সব কিছু নিয়ে আজকের ভিডিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর এখনও যারা ভিডিওতে লাইক করে নাই লাইক করে দাও, আর যারা যারা ওমর ভাইকে ভালোবাসে তারা এখন একটা কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে দাও। চলো ভিডিও শুরু করা যাক।
বিশ্বাস করবেন না ভাই, এই হালারাই আগের বছর এই সেম স্ট্যাটাস দিছিল, তার আগের বছরও সেম স্ট্যাটাস দিছিল, তার আগের বছরও সেম স্ট্যাটাসই দিছিল, এমনকি তার আগের বছর যেই বছরে অগ টুনটুনিও কাটায় নাই ওই বছরও এই স্ট্যাটাসই দিছিল যে নতুন বছরে ও নতুন রূপে ফিরাইব। আমি বুঝতাছি না অগ এই রূপ আমি কোন দিন দেখবো। তোমরা কত চুল ছিড়বা এই বছরই পারো নাই, তোমরা সামনের বছর যে চুল ছিড়বা, তোমরা সামনের বছর চুল ছিড়বা একটাই, সামনের বছরের শেষে যে আবার স্ট্যাটাস দিবা নতুন বছর এক নতুন আমার দেখবেন।
পোলাপাইন, আব্বাকে এখনো চেনো নাই? চিনবা চিনবা, 2025 সালে আব্বাকে নতুন করে আবার চিনবা।
है tonight, मुझको बस जागना है, कटलो घर को।
তো তোমরা তো কথা শুনতে পারলে ওমর ভাইয়ের, এখন অপু ভাইয়ের কথাটা শোনো। অপু বোকাচোদা কি বললো সেটাই এখন শোনো। এই অপু ভাই কিছু কথা বলুক, তারপর আমি কিছু কথা বলতেছি। ও ভাইকে তো লজ্জা লাগে, আমি ছোট মানুষ দেখি না ওর গাই লইয়া অস্ট্রেলিয়ান গাই ইটি লইয়া ও ভিডিও বানায়, ওর ভিডিও দেখলেই আমার গা শেষ হয়ে যায়। আর ওমর ভাইয়ের ভিডিও ভালো লাগে কারণ উনি একজন ফান কন্টেন্ট ক্রিয়েটর, তার জন্যই তার ভিডিও আমার অনেক দেখি আমরা সবাই মিলি, আমি এবং আমার ভাই, যে আমাদের কাছে অনেক ভালো লাগে তার ভিডিও। আর অপু তো মনে হয় অস্ট্রেলিয়ানে এখন ভালো ভিউ পড়তেছে না, তার জন্যই মনে হয় এরকম Omor On Fire কথা বলতেছে। তো তাতে আমার কি, ও কি বলতেছে সেটা শুনো।
কি অবস্থা পোলা পাইন? তোমাদের আব্বুকে নিয়ে কথা বলার কারণে তোমাদের অনেক জ্বলতেছে, তাই না? না, এটা খারাপ না, এটা ভালোই, I like it. কারণ তোমরা একটা মানুষকে সাপোর্ট করো, ওই মানুষকেও নিয়ে অন্য কেউ কথা বললে, খারাপ কথা বললে তোমরা তার সাপোর্ট নিয়ে কথা বললে, এটা ঠিক আছে, এটা পারফেক্ট। কিন্তু এখন ঘটনাটা হইলো, আমি কেন তোমাদের আব্বুকে নিয়ে কথা বললাম হঠাৎ করে? আমি তো আজ গেছি 2-3 বছর 4 বছর ধরে আমি কিছু বলি না। যখন ব্যাড ব্রাদার্স থেকে তোমাদের আব্বু বের হয় তখন কিন্তু সে রোস্টিং ভিডিও শুরু করে, কারণ তার কাছে আর কোনো টপিক ছিল না। তখন সে কি করছে, টিকটকার বা কাপল ব্লগার বা যাদেরকে পাইছে তাদেরকে নিয়ে ও রোস্টিং করা শুরু করছে। ওকে ফাইন, ফানি ভিডিওর ভিতরে রোস্টিং। তো ও আমাকে নিয়েও অনেক রোস্টিং ভিডিও করছে, ঠিক আছে ফাইন, কোনো প্রবলেম নাই, করছে করছে। আমার কাজকে কখনো ছোট করে বলে নাই আগে কখনো। তো আমি 2025 নিয়ে একটা ভিডিও বানাইছিলাম যে আমি নতুন বছরে নতুন কিছু দেখাবো। আলহামদুলিল্লাহ আমি অনেক কিছু দেখাইছি আপনাদেরকে। আমি সেই কোথায় থেকে উঠে আসা ছেলেটা আজকে কোথায় আছি। অ্যান্ড বিশ্বাস করবেন না, এটা বলা ঠিকও না, আমি জানি না এটা বলা ঠিক হবে কিনা আমার জন্য। আমি একটা ছোট একটা রিলস ভিডিওর জন্য 1 লাখ টাকা খরচ করে ফেলি, 1 লাখ টাকা 2 লাখ টাকা খরচ করে ফেলি, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমার ভিতরে কখনো অহংকার না নিয়ে আসে, এটাই আমি দোয়া করি। এখন ঘটনাটা হইলো, তোমাদের আব্বু ওই ভিডিওতে রিপ্লাই করছে যে এরা প্রতি বছরে সেম ভিডিও করে, যে নতুন কিছু দেখাবো নতুন কিছু দেখাবো। তোমাদের আব্বু বলছে মনে হয় চুল কাটবে এরা, এ কথাটা কিন্তু ওই ইঙ্গিত দিছে। তখনই আমার গায়ে লাগছে যে আমার কাজকে ছোট করছে। আমাকে ছোট করে যদি একটা কথা বলতো, আমার যদি দুধ দিত আমি কোনো মাইন্ড করতাম না। ও আমার কাজকে ছোট করছে। আমি কাজ করে খাইছি ভাই, আমি কাজ করে খাইছি, ঠিক আছে? ও আমার কাজকে ছোট করছে, that's why আমি ওরে নিয়ে ভিডিও বানাইছি। আজকের পর থেকে অনলাইন প্ল্যাটফর্মে যদি তোমাদের আব্বুর কোনো হলাম আমি, যতদিন পর্যন্ত সে এটার জন্য মাপ চাইবো না ততদিন পর্যন্ত আমি তারে ঝুলামো, মাথায় রাখো। আল্লাহ যদি আমার কোনো প্রবলেম না করে, মাইন্ড it. এখন তোমরা বিবেচনা করে বলবা যে এই কথাটা যে বলছে এটা কি ও ঠিক বলছে না রং বলছে, এটা তোমরা বিবেচনা করবা। তোমরা যথেষ্ট পরিমাণ বুঝো, I know, তোমরা যথেষ্ট পরিমাণ রিয়েলাইজ করে দেখো, বুঝো যে হ্যাঁ ভালোবাসার কারণে হয়তো মাঝে মধ্যে কিছু ভুল তোমরা এড়িয়ে যাও, কিন্তু না, এখন তোমরা দেখতে হবে। তোমাদের এখন বোঝার সময় হয়েছে, তোমরা এখন বুঝবা, দেখবা, দেন বলবা যে তোমাদের আব্বু কি ভুল করছে না ভালো কিছু করছে, বলো।
তো গাইস, অপু ভাই, অপু ভাই কন্টেন্ট ক্রিয়েটর নিজের নিজে অনেক কিছু ভাবতেছে, কারণ Omor On Fire কিন্তু তাকে নিয়ে কোনো কথাই বলতেছে না। শুধুমাত্র একটা চুলকে এই চুল বলছিল, উনি ভাবছে বাল বলছে, কারণ উনি এক সময় নাপিত ছিল, তো তার জন্যই মূল এরকম কনভারসেশনটা শুরু হয়েছিল। তো আমি রোস্ট করি না, আমার এই চ্যানেলটা ব্লগ এবং চ্যালেঞ্জিং ভিডিও বানাই, কিন্তু এগুলো দেখে আর নিজেকে রাখা যাচ্ছে না। আর কিছু রোস্টাররা কমেন্ট করতেছে ওমর মাপ চাইলো, ওমর মাপ চাইলো। ওমর ভাই কি বলতেছিল তোমরা এই ভিডিওটা দেখে বুঝ।
আমি আপনাদের কাছে আসলে মাপ চাইতেছি, আপনাদের দেওয়া অর্থ হয়তো আমি হয়তো মানে বাঁচাইতে পারিনি বাচ্চাটারে। তো আমি অনেক চেষ্টা করি।
তো ওমর ভাই মূলত তিনি কিছুদিন আগে তার রাইডার Omor On Fire এই ইউটিউব চ্যানেলে বলছিল একটা ছেলে অসুস্থ, তার জন্য সে বলছিল সবাইকে সাহায্য এবং সহযোগিতা করার জন্য। তো এই নিয়েই সে বলছিল যে মাপ চাইছে এই কথাটা, উনি কিন্তু মাপ চায় না, তোমরা ভিডিওটা দেখে বুঝছো উনি মাপ চায় নাই। মাপ মানে উনি বলতেছিল যে আমি তাকে বাঁচাইতে পারি না ওই ছেলেটাকে, সে অনেক কষ্ট করতেছে, যার জন্য এই কান্না পর্যন্ত করতে একটুর জন্য কান্না করেনি, কারণ ছেলে মানুষ কখনো সহজে কান্না করে না, আমরা সবাই জানি। তো তার জন্যই সবাই সব কন্টেন্ট ক্রিয়েটাররা বলতেছে যে ওমর কান্না করে দিল, এটা টাইটেল, এবং আমিও এই টাইটেলটা এটাই রেখেছিলাম, এখন রাখছি যে এর জন্যই অনেকে আমার এই ভিডিওটা ঢুকছো, যারা যারা এরকম এই টাইটেলটা দেখে ঢুকছো তারাই কমেন্টে বলো যে হ্যাঁ তোমার টাইটেল দেখে ঢুকছি। তো অপুরে নিয়ে কিছু বলবো না, ও বোকাচোদা, বোকাচোদা ছাড়া আর কিছুই না। তো ওকে নিয়ে কথা বলে নিজেই কিছু মনে করবো না, আমি ভাববো আমি নিজেই একজন টিকটকার। আমি কিন্তু এখন টিকটক মিকটক এখন করি না, এবং টিকটক দেখি মাঝে মধ্যে, কিন্তু এগুলোর জন্য ঢুকতে ইচ্ছে করে না। তো ইনশাল্লাহ তার গাভীর ব্যবসা আবার ভালো হবে, সে এখনই আবার গাভীর ব্যবসা শুরু করতেছে। তো আর গাভীর মেন ওনার হচ্ছে এটা, যার ছবি পিকটা দেখো তোমরা। তো তার গরমকাল আসতেছে, তার গাভীর ব্যবসা আরো লাভবান হবে, ডাব দুইটা বিক্রি করে আরো সে ভিউ পাবে। তো বেশি কিছু বলবো না, যারা যারা ওমর ভাইকে সাপোর্ট করো তারা কমেন্ট বক্সে Omor On Fire লিখবে, আর অপুকে যারা বোকাচোদাকে যারা ভালোবাসে তারা কমেন্টে অপু বলে যাবে, অপু অপু বাইরে লেখার কোনো দরকার নেই, কারণ ও আসলে একটা বউ।
তো আমার বেশি কিছু বলবো না চ্যানেলে, কারণ চ্যানেলে একটা স্ট্রাইক আছে, নাহলে এই ভিডিও দেখতে ধামাকা হইতো। তো বেশি কিছু বলবো না, তোমরা যদি ভিডিও ভালো লাগে তাহলে এখন একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর আজকের ভিডিও কীরকম লাগলে সবাই কমেন্ট করে জানাও। আর নেক্সটে যদি কোনো ভিডিও চাও রোস্টার নিয়ে তাও কমেন্ট করতে জানাও। আমি কিন্তু সামনে অনেক কটা তোমাদের ধামাকা ভিডিও আসবে, তার জন্য অপেক্ষা করো। আজকের ভিডিও এতটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আজকের মধ্যে বিদায় নিচ্ছি এখান থেকেই। টাটা, আল্লাহ হাফেজ, গুড বাই।